আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে বাসায় খুব সহজভাবে মজাদার একটা বার্গার তৈরি করতে পারেন। আর এই তো তৈরি করা বার্গারটা কিন্তু অনেক বেশি হাইজেনিক হবে, আর বাচ্চাদের টিফিনেও এটা আপনারা দিতে পারবেন এবং বাচ্চারা খুব মজা করে এটা খাবে। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি আমার নিজের মতো করে এই বার্গারটা তৈরি করেছি। কোনো উপকরণ আপনারা ইচ্ছা করলে কম বেশি করে দিয়ে নিজেদের মতো করে বার্গারটা তৈরি করতে পারেন। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করছি। এই ক্রিমার মধ্যে এখন আমি দিচ্ছি আদা বাটা আধা চা চামচ পরিমাণ, রসুন বাটা আধা চা চামচ পরিমাণ, তারপরে দিব হচ্ছে গোলমরিচ, গোলমরিচও দিচ্ছি আমি আধা চা চামচ পরিমাণ, লবণ দিব পরিমাণ মতো, কারণ লবণটা একটু কম কম দিতে হবে, কারণ এর ভিতরে আমি এখন দিচ্ছি সয়া সস, সয়া সস এক চা চামচ পরিমাণ। তারপর আমি এর মধ্যে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, এটা যে যতটুকু ঝাল পছন্দ করেন ততটুকু পর্যন্ত দিবেন। আমি এখানে প্রায় এক চামচের মতো দিচ্ছি। এগুলোর সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দেওয়ার পরে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিব। বার্গার বানানোর জন্য আসলে খুব বেশি উপকরণ লাগে না, আর গরুর মাংস তো বাসায় আমাদের থাকেই। কোরবানির সময় প্রচুর মাংস আমরা প্রিজার্ভ করতে পারি, তো এই মাংসগুলো সবসময় রান্না করে না খেয়ে এই মাংস দিয়ে বিভিন্ন ধরনের আইটেম তৈরি করা যায়। বাচ্চারা অনেক সময় গরুর মাংস রান্না খেতে চায় না, তো আমি তখন বাচ্চাদেরকে মাংসগুলো দিয়ে একটু কাবাব তৈরি করে দেই অথবা বার্গার তৈরি করে দেই। আমাদের এই যে মাখানো শেষ, এর ভিতর আর কিছুই দিতে হবে না, জাস্ট এভাবে মাখিয়ে আমি রেখে দিব কিছুক্ষণ, নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপর যখন বার্গার তৈরি করব তখন এটাকে বের করব। আমি আজকে যেহেতু করব এই জন্য নর্মাল ফ্রিজে রাখছি, নাহলে এভাবে মাখিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। তো এই যে শেষ, এভাবে মাখিয়ে এখন রেখে দিব কিছুক্ষণ। তারপর আমি যখন আবার নর্মালি আপনি রেখে দিতে পারেন, একদম বাইরে ফ্রিজে না রেখে নর্মালি ঢেকে রেখে দিতে পারেন আধা ঘন্টা। আধা ঘন্টা পর এটাকে বিভিন্ন শেপে তৈরি করে তারপরে আমরা বার্গারের পেটি তৈরি করব এবং সেটা তেলে ভেজে নিব।
যে মাংসগুলো মাখিয়ে রেখেছিলাম সেই মাংস থেকে কিছু পরিমাণে মাংস নিয়ে আমি গোল গোল করে বার্গারের পেটি তৈরি করে নিব। এই বার্গার পেটি তৈরি করার জন্য আপনারা হাত দিয়েও গোল গোল করে তৈরি করতে পারেন, অথবা এরকম একটা ছাঁচে বসিয়ে, রিংয়ের মতো একটা ছাঁচের মধ্যে বসিয়ে হাত দিয়ে চেপে চেপে এভাবে পেটিটা তৈরি করতে পারেন। আর পেটিটা যেন খুব বেশি মোটা না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু গরুর মাংস এটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, এই কারণে আমরা একটু পাতলা করে করব। মুরগির মাংস হলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, গরুর মাংস যেহেতু একটু সময় লাগে এই কারণেই আমরা পেটিটাকে একটু পাতলা করে তৈরি করব। তো এভাবে আমি দুইটা পেটি আজকে তৈরি করছি, কারণ আমি যেহেতু আজকে দুইটা বার্গার তৈরি করব এই জন্য আমি দুইটা পেটি তৈরি করে নিচ্ছি। এখন আমি একটা ফ্রাই প্যানে পেটিগুলোকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে খুব একটা বেশি তেলে দেইনি বা একদম ডিপ ফ্রাই করব না, মানে অল্প তেল দিয়ে আমি লো হিটে এগুলোকে ভাজি করে নিব। এবং ভাজি করার সময় কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, যদি ঢাকনা দেই তাহলে ভিতর থেকে পানি বের হয়ে আসবে এবং ভিতরটা ড্রাই হয়ে যাবে। এই কারণে ঢাকনা ছাড়া এমনিতেই আমি দুই পাশটা ভাজি করে নিব। এখন আমি বার্গারের জন্য, বার্গারের ভিতরে সাজানোর জন্য আমি টমেটো কেটে নিচ্ছি। আমি যেহেতু দুইটা বার্গার তৈরি করব, আমার একটা টমেটো হলেই হবে। এটা একটু চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি। এখন আমি একটা শসার অর্ধেকটা পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। যেহেতু আমাদের দুইটা বার্গার, এই জন্য খুব বেশি স্লাইস শসা দরকার নেই, অর্ধেকটা স্লাইস করে যতটুকু হয় সেটাই আমরা ব্যবহার করছি। আর এর সাথে আমরা নেব লেটুস পাতা। লেটুস পাতা যদি না থাকে তো দরকার নেই, শুধু শসা এবং টমেটো দিয়েই আপনারা ভেতরটা সাজাতে পারবেন। তবে লেটুস পাতা দিলে একটু সুন্দর লাগে। বার্গার বানানোর জন্য আমি যে দুইটা পাউরুটি কিনে নিয়ে এসেছি এবং এই দুইটাকে এবার মাঝখান থেকে কেটে নিব। কাটা পাউরুটির উপরে আমি এখন মাখন লাগিয়ে নিচ্ছি। শুধু একটা পাশ মাখন লাগালেই হবে, আপনারা ইচ্ছে করলে দুইটা পাশ মাখন লাগিয়ে এটাকে একটু সেঁকে নিতে পারেন। তো আমি এই যে এক একটা পাউরুটির এক পাশে মাখন লাগিয়ে নিচ্ছি। এবার একটা ফ্রাই প্যান গরম করে, কোনো তেল না দিয়ে শুধু ফ্রাই প্যান গরম করে এই বাটার মাখানো পাউরুটিগুলোকে সেঁকে নিব। এক পাশ সেঁকে নিলেই হবে। অনেক সুন্দর একটা গন্ধ আসে, বাটার দিয়েই একটু সেঁকে নেবেন, দেখবেন খুবই ভালো একটা স্মেল আসে। তো তারপরে এখন আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি।
এর উপরে দিব শসা এবং টমেটো স্লাইস করে রাখা। আমি মেয়োনিজ, টমেটো সস এগুলো আলাদা আলাদা ব্যবহার করেছি। ইচ্ছা করলে মেয়োনিজ এবং টমেটো সস একসাথে গুলিয়ে নিয়েও আপনি দিতে পারেন, সেটা আরও বেশি ইজি হবে। এবার লেটুস পাতা দিয়ে দিচ্ছি। লাল, সবুজ, সাদা সব কম্বিনেশনে জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো আবার আমি উপর দিয়ে একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এখন দেব টমেটো সস। আমি যেটা আগেই বলেছি যে টমেটো সস এবং মেয়োনিজ আলাদা আলাদা করে না দিলেও চলবে, একসাথে মাখিয়ে বাটিতে রেখে দিবেন, তারপর চামচ দিয়ে শুধু ডাইরেক্ট দিয়ে দিলেই হবে। উপরে এখন বার্গার পেটিটা দিয়ে দিচ্ছি। আমার বার্গার পেটিটা খুবই জুসি হয়েছিল এবং খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। তো আমি এখানে চিজ স্লাইস দিতে ভুলে গিয়েছি, এখন এক টুকরো করে স্লাইস চিজ দিব। চিজ দেওয়াতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এবং এটা দেওয়ার পর আমি একটু ওভেনে গরম করে নেব যেন একটু মেল্টেড চিজ হয়। তো হয়ে গেল আমাদের বার্গার।